আসসালামু আলাইকুম। সাকসেস কোরিয়ান ল্যাঙ্গুয়েজ সেন্টারের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন। আমাদের আজকের আলোচনায় থাকবে নিউ EPS TOPIK textbook এর দ্বিতীয় অধ্যায়ের রিডিং সাইডের প্রশ্নগুলো নিয়ে আমরা আলোচনা করব। রিডিং সাইডের প্রশ্নগুলো নিয়ে আমরা আলোচনা করব, মোটামুটি সমাধান করার চেষ্টা করব ইনশাল্লাহ। আচ্ছা, আমরা একদম শুরুতে থেকে যদি দেখি, এখানে আছে ইলে স ই, ইলে স ই, অর্থাৎ এক থেকে দুই, এক থেকে দুই। থাউম ন্যায়ঙ্গুয়া খনগে ইন্নুন খরিমুল খরশিপসিও, থাউম ন্যায়ঙ্গুয়া খনগে ইন্নুন খরিমুল খরশিপসিও। আচ্ছা, থাউম, থাউম মানে কি? পরবর্তী। থাউম মানে পরবর্তী। থাউম কোরিয়ান প্রশ্নের একটা ফর্মালিটি। আচ্ছা, ইল এ স ই, ইল এ স ই, এক থেকে দুই, এটা কেন উল্লেখ করা হয়েছে? এক থেকে দুই, এক এবং দুইয়ের দুইটা প্রশ্নের ধরন একই রকম হবে। এক এবং দুই দুইটা প্রশ্নের প্যাটার্ন একই রকম হবে। আচ্ছা, ন্যায়ঙ্গুয়া খনগে ইন্নুন, ন্যায়ঙ্গুয়া বিষয়বস্তু এবং ন্যায়ং বিষয়বস্তু গোয়া এবং বিষয়বস্তু এবং খনগে সম্পর্ক, ইন্নুন ইত্তা থেকে, ইত্তা থেকে ইন্নুন, খনগে ইন্নুন সম্পর্কযুক্ত, সম্পর্ক আছে, সম্পর্কযুক্ত এমন খুরিম, খুরিম, খুরিম মানে কি? হাতে আঁকা ছবি। সাজিন মানে ছবি, আর খুরিম হচ্ছে হাতে আঁকা ছবি। আচ্ছা, থাউম ন্যায়ঙ্গুয়া খনগে ইন্নুন খরিমুল খোরশিপসিও, খন্নে খনগে ইন্নুন খরিমুল খোরশিপসিও, খরুদা বাছাই করা, খরুদা বাছাই করা, খরুদা থেকে এসছে। তাহলে থাউম ন্যায়ঙ্গুয়া খনগে ইন্নুন খরিমুল খোরশিপসিও, পরবর্তী সম্পর্কযুক্ত, পরবর্তী সম্পর্কযুক্ত ছবিটা বাছাই করুন। এখানে কি আছে? উসান, উসান ইমনিদা, উসান ইমনিদা, নাউনের সাথে ইমনিদা বসে, নাউনের সাথে ইমনিদা বসে কেন? সম্মান দিতে, সম্মান দিতে বসে, সম্মান দিতে। আচ্ছা, তাহলে উসান, উসান কোনটি? উসান, উসান মানে ছাতা, উসান মানে ছাতা। এরপর কি আছে? ইয়নফির ইমনিদা, পেন্সিল, ইয়নফিল পেন্সিল, ইয়নফির ইমনিদা, ইয়নফিল পেন্সিল, ইয়নফির ইমনিদা পেন্সিল, ইয়নফির ইমনিদা পেন্সিল। আচ্ছা, আমরা এটাকে দাগাবো না, আমরা একটু উঠাই দেবো। এরপর দেখবো তিন নম্বরে কি আছে। তিন নম্বর, তিন নম্বর কি বলেছে? প্রথম দুইটা প্রশ্ন আমাদের একই রকম গেল। তিন নম্বরে আছে থান ওয়া খনগে ইন্নুন গসুল মুয়াশিমনিকা। থান, থানা মানে কি? শব্দ, মুনজাং মানে বাক্য, থানা অর্থাৎ শব্দটার সাথে সম্পর্ক আছে এমন কোনটি, শব্দটির সাথে সম্পর্ক আছে এমন কোনটি? তাহলে এটি হচ্ছে কি খাবাং। খাবাং মানে কি ব্যাগ, খাবাং মানে ব্যাগ। এখানে কি আছে? নারা, নারা মানে কি দেশ, নারা মানে দেশ। খাবাং নারার ভিতরে পড়ে না, নারার ভিতরে কোনগুলা পড়ে? বাংলাদেশ, ইন্দোনেশিয়া, তারপরে ঝুঙ্গুক, তারপরে নেপাল, মিয়ানমার, এগুলা হচ্ছে নারা, এগুলা হচ্ছে নারা। তাহলে এই প্রশ্নের উত্তর এটা না। এরপর কি আছে? মূলগন। মূলগন মানে কি মালামাল, মূলগন হচ্ছে বস্তু, মালামাল। তাহলে খাবাংয়ের সাথে মূলগন, খাবাংয়ের সাথে মূলগন। এরপরে কি আছে? ঝাংস। ঝাংস মানে কি স্থান, স্থান। ফুসান থেগু, ফুসান থেগু, এগুলো সিউল, কোরিয়ার স্থান, ঝাংস। আচ্ছা, এরপর কি আছে? উমশিক। উমশিক মানে কি খাবার, উমশিক মানে খাবার। আচ্ছা, এরপর যাব আমরা চার নম্বরে, এরপর যাব আমরা চার নম্বরে। থাউমজুং মিজ্জুল সিন ফুবনি মান্নুন মুনজাঙুল খুরুশিপসিও। থাউমজুং মিজ্জুল সিন ফুবনি মান্নুন মুনজাঙুল খুরুশিপসিও। আচ্ছা, থাউমজুং পরবর্তীটাই, থাউমজুং পরবর্তী মিজ্জুল সিন, মিজ্জুল সিন মানে আন্ডারলাইন, এটাকে বোঝানো হয়েছে। মিজ্জুল সিন মানে আন্ডারলাইন, এইটাকে বোঝানো হয়েছে। আচ্ছা, মিজ্জুল সিন ফুবনি, ফুবনি মানে অংশ, অর্থাৎ আন্ডারলাইন অংশের সঠিক বাক্যটি বাছাই করো। আনিয়েও ইগা আনিয়েও, যদি বাচ্চিম থাকে তাহলে ই হবে, বাচ্চিম যদি না থাকে তাহলে গা হবে। তাহলে আমাদের ওই গ্রামারের সাথে মিল হচ্ছে এইটি, আমাদের ওই গ্রামারের সাথে মিল হচ্ছে এইটি। আচ্ছা, থাউম, থাউম ইলগুল, থাউম খুরুল ইক্কো, থাউম খুরুল ইক্কো নায়ঙ্গুয়া খাত্থুন গসল খুরুশিপসিও। থাউম খুরুল ইক্কো। পরবর্তী প্রবন্ধটি পড়ে বিষয়বস্তুর সাথে সঠিকটা বাছাই করুন, বিষয়বস্তুর সাথে মিল আছে এমনটি বাছাই করুন। তাহলে প্যাসেজটি আমরা এক নজরে পড়ে আসব। প্যাসেজ আসে কোথায় থেকে? প্যাসেজ আমাদের ঝংবু মুনহোয়া থেকে, যেটি আমরা গতকাল সমাধান করেছি, যেটি আমরা আগের ভিডিওতে সমাধান করেছি, ঝংবু মুনহোয়া। আচ্ছা, আমরা একটু পড়বো তারপর। ঝুঙ্গ খরে, ঝুঙ্গ খরে ফুল্লেত ফোম, ঝুঙ্গ খরে প্ল্যাটফর্ম, পুরাতন মালামালের একটা প্ল্যাটফর্ম, পুরাতন মালামালের একটা প্ল্যাটফর্ম, পুরাতন মালামাল বেচা কেনার একটা প্ল্যাটফর্ম। ইয়ং হামিয়ন ব্যবহার করলে স্যাংফিল ফুম, স্যাংফিল ফুম জীবন প্রতিদিনের প্রয়োজনীয় পণ্য, জীবনযাপনের প্রয়োজনীয় পণ্য, প্রতিদিনের প্রয়োজনীয় পণ্য চাগে খুহালসু ইচ্ছুমিদা, সস্তায় ক্রয় করা যায়, সস্তায় ক্রয় করা যায়। আচ্ছা, অর্থাৎ যদি আপনি এই মাধ্যমটি ব্যবহার করেন তাহলে প্রতিদিনের আপনার জীবনযাপনের প্রয়োজনীয় পণ্য আপনি সস্তায় ক্রয় করতে পারবেন। আচ্ছা, স্যাংহুয়ারিয়ং ফুম, স্যাংহুয়ারিয়ং জীবনযাপনে ব্যবহৃত পণ্য, পণ্যান মানে শুধুমাত্র, পণ্যান অর্থাৎ জীবনযাপনে প্রয়োজনীয় পণ্যই না, শুধুমাত্র জীবনযাপনে প্রয়োজনীয় প্রতিদিনের প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় পণ্যই না, খাজং জেফুম বাড়ির জিনিসপত্র, খাজং জেফুম বাড়ির জিনিসপত্র, খাগুয়ে ইরুগি কাজি অর্থাৎ আসবাবপত্র পর্যন্তই, শুধুমাত্র যে নিত্য প্রয়োজনীয় জিনিস তা না, আপনার দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন এমন আসবাবপত্র। থায়াংহান মুলগন সালসু ইসুমনিদা, থায়াংহান এ ধরনের বিভিন্ন মালামালই কেনা যায়, এ ধরনের বিভিন্ন মালামালই কেনা যায় কোথায় থেকে? এই মাধ্যমটি ব্যবহার করে, এই মাধ্যমটি ব্যবহার করে। আচ্ছা, সায়ংহাজি আন্নুন স্যামুলগন, সায়ংহাজি ব্যবহৃত হচ্ছে না, আর ব্যবহৃত হচ্ছে না এমন নতুন মালামালও ফান্নুন খ্যংউদো ইচ্ছুমনিদা, এমন নতুন মালামালও ক্রয় বিক্রয় করতে দেখা যায়, এমন নতুন মালও ক্রয় বিক্রয় করতে দেখা যায়, এমন ক্ষেত্র আছে। নতুন মাল কিন্তু ব্যবহার করতেছে না, যিনি ব্যবহারকারী তিনার আর ব্যবহারের প্রয়োজন নেই, তিনি বিক্রি করে দেবেন। আচ্ছা, ফুল্লেফর্ম, ফুল্লেফর্ম থং হে, ফুল্লেফর্ম অর্থাৎ এই প্ল্যাটফর্মটির মাধ্যমে মূলগন সাগো ফালতে মালামাল ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে বা ক্রয় বিক্রয় করার সময় সাগো ফালতে, সাগো ফালতে ক্রয় বিক্রয় করার সময় ঝুরো সাধারণত খাত্থন জিয়াগে সান্নুন, সাধারণত একই এলাকাতে বসবাস করা ব্যক্তিদের ভিতরে, একই এলাকায় বসবাস করা ব্যক্তিদের ভিতরে জিগগড়িরো ইরুয়া জিন্দা সরাসরি লেনদেন হয়, সরাসরি। অর্থাৎ আমার অ্যাপসের মাধ্যমে মালটি আমি দিয়েছি, একজন দেখেছে, তারপর ফোন করার পরে জানতে পারলাম যে তিনি আমার নিজ এলাকা, তিনি আমার নিজ এলাকাতেই বসবাস করেন। তখন তারা কি করে? সরাসরি দেখা করে লেনদেন করে, সরাসরি দেখা করে লেনদেন করে। আচ্ছা, বিষয়টি আমরা আরেকবার দেখব। ঝুঙ্গো খরে প্ল্যাটফর্ম ইয়ং হামিয়ন, এই পুরাতন এই প্ল্যাটফর্মটি ব্যবহার করলে, এই প্ল্যাটফর্মটি ব্যবহার করলে স্যাংফিলফুন চাগে জীবনযাপনের প্রয়োজনীয় পণ্য সস্তায় ক্রয় করা যায়, সস্তায় ক্রয় করা যায়। এমনকি শুধুমাত্র জীবনযাপনের প্রয়োজনীয় পণ্যই না, বাড়ির জিনিসপত্র, আসবাবপত্র, এই ধরনের বিভিন্ন মালামাল এখানে কিনতে পাওয়া যায়, এখানে কিনতে পাওয়া যায়। আচ্ছা, সায়ংহাজি আন্নুন শ্যামুলগণ অর্থাৎ ব্যবহৃত হচ্ছে না এমন নতুন মূলগণও এখানে ক্রয় বিক্রয় করতে দেখা যায়, ক্রয় বিক্রয় করতে ফান্নুন খিয়মদ ইসুমিদা বিক্রয়ের ক্ষেত্রেও দেখা যায় বা বিক্রয়ের ক্ষেত্র রয়েছে। আচ্ছা, ফুল্লেটফর্ম থংহে, থংহে অর্থাৎ এই ধরনের প্ল্যাটফর্মের মাধ্যমে মূলগণ সাগো ফালতে মালামাল ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে ঝুরো সাধারণত খাত্থন জিহগে সানুন একই এলাকাতে হলে, একই এলাকার বসবাসকারী ব্যক্তি হলে তাদের ভিতরে সরাসরি লেনদেন হয়, তাদের ভিতরে সরাসরি লেনদেন হয়। আচ্ছা, এখন আমরা অপশনগুলো দেখব। প্রথম অপশনে কি আছে? ঝুঙ্গ খরে ফুল্লফ্রমুরো স্যামুলগন খৈফালসু ইসুমনিদা। ঝুঙ্গ খরে, ঝুঙ্গ খরে অর্থাৎ পুরাতন এই প্ল্যাটফর্মটি থেকে, ট্রেডিং মার্কেটটি থেকে স্যা মূলগন, স্যা স্যারৌন নতুন মালামাল, নতুন পণ্য খুই ফালসু ইসয় ক্রয় করা যায়, নতুন মালামাল ক্রয় করা যায়। আচ্ছা, এখানে উত্তরটি একটু কনফিউজড আছে, উত্তরটি একটু কনফিউজড আছে কেন? এখানে সরাসরি আমাকে বলে নাই নতুন পণ্য কেনা যায়, তবে কেউ ব্যবহার না করলে, কারোর নতুন কিনেছে কিন্তু ব্যবহারের প্রয়োজন নেই, এমন ক্ষেত্রে নতুন পণ্য ক্রয়, নতুন পণ্য ক্রয় করা যায়। আচ্ছা, তাহলে এটি আমরা একটু নিচের গুলা দেখে আসবো, নিচের গুলা একটু দেখে আসবো যে ঝুঙ্গ খরে প্ল্যাটফর্ম এসছে, ঝুঙ্গ খরে এই ঝুঙ্গ পুরাতন এই প্ল্যাটফর্ম থেকে ফিতসান খাগিওকে মূলগনি খরে দেমৃদা, ফিতসান খাগিওকে অর্থাৎ উচ্চ মূল্যে, অর্থাৎ চড়া দামে উচ্চ মূল্যে মালামাল বেচা কিনা হয়, এই প্ল্যাটফর্মে উচ্চ মূল্যে মালামাল বেচা কিনা হয়। এটা আমরা নির্দ্বিধায় ভুল, এটা আমরা নির্দ্বিধায় ভুল বলতে পারি। কেন বলতে পারি? একটি প্ল্যাটফর্মে শুধুমাত্র উচ্চ মূল্যে মালামাল বিক্রয় হয় না, সামঞ্জস্য থাকে, সামঞ্জস্য থাকে, এখানে কম মূল্যেও থাকে আবার বেশি মূল্যেও থাকে, এই জন্য এটি পুরোপুরি ভুল। আচ্ছা, তিন নম্বরটা যদি আমরা দেখি, মূলগণ খরে হালতে মালামাল বেচা কেনার সময় থেবুবুন বেশিরভাগ থাকবে ইয়ং হেসা মূলগণ ফাচ্ছুমনিদা, থাকবে, থাকবে ব্যবহার করে মালামাল পায়, থাকবে ব্যবহার করে মালামাল রিসিভ করে না, এরকম কথা এখানে বলা হয়নি, এরকম কথা এখানে বলা হয়নি যে এখানে বেশিরভাগ লোকজনই থাকবে ব্যবহার করে, অর্থাৎ এটি ভুল, অর্থাৎ এটি ভুল। আচ্ছা, চার নম্বরটা যদি আমরা দেখি, জুঙ্গ খরে প্ল্যাটফর্ম এসেছে, জুঙ্গ পুরাতন প্ল্যাটফর্ম থেকে খাগু আখাত্থুন অর্থাৎ আসবাবপত্রের মতো মূলগণ খুই ফালসু অপসুমনিতা, আসবাবপত্র কেনা যায় না, আসবাবপত্র কেনা যায় না। কে বলেছে আসবাবপত্র কেনা যায় না? এই যে সরাসরি আসবাবপত্র কেনা যায়, সরাসরি আসবাবপত্র কেনা যায়। তাহলে যদি আমরা এই তিনটিতেই কনফিউজড হলাম, অর্থাৎ তিনটি আমাদের হলো না, তাহলে আমাদের এক নম্বরটি আমরা আরেকবার দেখব, এক নম্বরটি আমরা আরেকবার দেখব যে ঝুঙ্গ খরে প্ল্যাটফর্ম, ঝুঙ্গ খরে প্ল্যাটফর্মের মাধ্যমে, এই পুরাতন এই ট্রেডিং মার্কেটের মাধ্যমে স্যারো মূলগণ, স্যারো নতুন পণ্য খুইফালসু ইসয় ক্রয় করা যায়, নতুন পণ্য ক্রয় করা যায়। উত্তরটি একটু কনফিউজ ছিল, কিন্তু আমার বাকি তিনটা কোনোভাবেই হবে না, বাকি তিনটা কোনোভাবেই হবে না, যার কারণে আমার এক নম্বর উত্তর। আচ্ছা, এই ছিল আমাদের দুই নম্বর অধ্যায়ের রিডিং সাইডের সমাধান। ভালো থাকুন, সুস্থ থাকুন, এসকেএলসির সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।